হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে পার্টটি আছে এটি চমৎকার একটি এবং অনেক গুরুত্বপূর্ণ একটি পার্ট, সেটি হচ্ছে how to apply for monetization. আপনার চ্যানেলটি কিভাবে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন এই পার্টে আমি দেখাবো যে আপনার যে চ্যানেলের যদি রিকোয়ারমেন্টটা পূরণ হয়, মানে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয় এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনার চ্যানেলের ভিডিওতে পূর্ণ হয়, তাহলে আপনি কোন কোন স্টেপে এবং কিভাবে আপনি আপনার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। আমি চাই আমাদের এই কোর্সটি থেকে আপনারা মনিটাইজেশন কীভাবে অ্যাপ্লাই করতে হয় এটিও জানেন, এই জন্য আমি আলাদা করে এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করে দেখাচ্ছি। সো চলুন শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে চ্যানেলটি আছে এই চ্যানেলটিতে যে রিকোয়ারমেন্টটা সেটা পূরণ হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে এবং চার হাজার যে ঘন্টা ওয়াচ টাইম আছে সেটিও পূর্ণ হয়ে গেছে। সো এখন আমরা এটি অ্যাপ্লাই করতে পারবো। অ্যাপ্লাই করতে হলে আমাদের যেতে হবে চ্যানেলে। চ্যানেল থেকে এই পার্টটি আসলে খুবই ইম্পর্টেন্ট, তাই বলবো যে আশা করি আপনারা খুব সতর্কতার সাথে আসলে অ্যাপ্লাইটা করবেন। আর প্রয়োজনে আমাদের এই ভিডিওটি আপনারা এক থেকে দুইবার তিনবার দেখে নিয়ে আপনি এই স্টেপগুলো ফলো করবেন। আশা করি আপনাদের মনিটাইজেশন অ্যাপ্লাই করতে কোনো প্রবলেম হবে না। সো চ্যানেল থেকে আমরা যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে মনিটাইজেশন, এখানে লেখা আছে become a partner through monetization by displaying ad on your video. So আমরা এনাবল করে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট স্ট্যাটাসে লেখা আছে মনিটাইজেশন not enable, কিন্তু তার নিচে লেখা আছে you can apply for monetization at any time, মানে আপনি যে কোনো সময় আপনি এই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার চ্যানেলে লাস্ট বারো মাসে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয় এবং আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়, দেন আপনি এটি অ্যাপ্লাই করতে পারবেন। দেন এর পরের যে পার্টটি আছে সেটা হচ্ছে যে apply information, read and agree YouTube partner program terms. এখানে আপনাকে টার্মসটা পড়ে নিতে বলছে, আমরা এটাকে স্টার্টে ক্লিক করব। এই পেজে আসার পরে আপনারা যে এখানে যে ডিটেলস কিছু আছে, যে বিষয়গুলো আছে, ইউটিউব পার্টনার প্রোগ্রামস যে কন্ডিশনগুলো আছে, এগুলো অবশ্যই আপনারা একটু ভালো করে আপনারা পড়ে নেবেন, এটাকে অ্যাকসেপ্ট করবেন। যে আপনাদের যে সবুজ কালার দেখতে পাচ্ছেন একটা মার্ক হয়ে গেছে, টিক হয়ে গেছে, মানে এই এই ধাপটা আমাদের পূর্ণ হয়ে গেছে। এরপরে বলছে যে সাইন ইন ফর অ্যাডসেন্স, আপনার অ্যাডসেন্সের জন্য এখানে সাইন ইন করতে হচ্ছে। সো এর সাথে আপনি ইউটিউব চ্যানেল থেকে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা এখান থেকে ক্রিয়েট করতে পারছেন। দেন নেক্সট, এখন বলছে যে আপনার যে ইউটিউবের যে মেলটা দিয়ে মানে জিমেলটা দিয়ে আপনার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা আছে সেই একই মেলটা দিয়ে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটাও আমি ক্রিয়েট করার কথা বলবো। শুধু শুধু এক্সট্রা কোনো মেল ইউজ করে আপনি ঝামেলায় জড়াবেন না। সো আপনার যে মেলটা দিয়ে ইউটিউবের যে চ্যানেলটা ক্রিয়েট করা আছে ওই মেলটা দিয়েই আপনাকে আবার লগ ইন করবেন এবং আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাডসেন্সে লগ ইন হয়ে যাচ্ছে। এখানে your website যেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ইউআরএলটা আছে এটা অটোমেটিক্যালি আপনার ইউটিউব চ্যানেলের যে ইউআরএলটা আছে এটা এখানে অ্যাসোসিয়েট হয়ে যায়। সো আপনি বুঝতে পারছেন যে আপনার ইউটিউব চ্যানেলের বেস দিয়েই আপনি আপনার মানে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন। সো আপনারা এখন এখানে যে অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশন আছে এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই আপনি অ্যাডসেন্সের সাথে একটি রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা রিডাইরেক্ট হয়ে আবার আপনার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে চলে যাবে। দেখতে পাচ্ছেন যে আবার আমাদের যেখান থেকে আমরা শুরু করেছিলাম মনিটাইজেশন এনাবল থেকে সেইখানটা আমরা চলে আসছি। এরপরে যেটি আছে সেটি হচ্ছে যে সেট মনিটাইজেশন প্রেফারেন্স। সো এটি যদি আমরা স্টার্ট করি তাহলে এখান থেকে দেখিয়ে দিচ্ছে যে আমাদের ইউটিউবে যে চ্যানেলের ভিডিওতে কোন কোন সেক্টরে বা যে ভিডিও করতে অ্যাড আসবে, যে লাল যে মার্ক করা যে জায়গাটা আছে এই সব জায়গাতে আপনার অ্যাড শো করবে। এবং নিচে দেখতে পাচ্ছেন যে মার্ক করা যে বক্সটা আছে এই বক্সে আপনার দেখাচ্ছে যে আপনার কোন কোন ধরনের অ্যাড এখানে আসবে, overall ad, sponsor card, skippable ad. এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে ডিসপ্লে অ্যাড, এই অ্যাডগুলো আমাদের ইউটিউব ভিডিওতে শো করবে। সো আমরা এটাকে সেভ করে দিব। এখন চার নম্বর যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে your channel under review. আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম গেইন করেছেন লাস্ট বারো মান্থের মধ্যে এবং আপনি হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করছেন, কিন্তু এখন এটা ম্যানুয়ালি এবং অফিসিয়ালি রিভিউর জন্য আপনার ইউটিউবের কাছে অ্যাপ্লাই হয়ে গেছে। সো আপনার চ্যানেলটা যদি আসলে ভালোভাবে অপটিমাইজ থাকে, আমি যেভাবে আপনাদের দেখিয়েছি এইভাবে যদি অপটিমাইজ করে এবং কাস্টমাইজ করে আপনার চ্যানেলগুলো যদি কোনো কপিরাইট স্ট্রাইক থাকলে আশা করি অবশ্যই বলবো যে আপনার যদি কোনো কপিরাইট থাকে আপনারা অ্যাপ্লাই করবেন না। কপিরাইট স্ট্রাইকটা উঠে যাওয়ার পরে বা কমিউনিটি স্ট্রাইক উঠে যাওয়ার পর অবশ্যই অ্যাপ্লাই করবেন। দেন আপনি এইভাবে অ্যাপ্লাই করলে আপনি দেখবেন যে ইনশাল্লাহ তিন থেকে চার দিনের মধ্যে আপনার চ্যানেলের মনিটাইজেশনের জন্য আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে, এটার মেল আপনি পাবেন। সো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা এই চারটা পাঁচটা স্টেপ ফলো করে আমরা ইউটিউবের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। সো আশা করি আপনারা এইভাবে আপনাদের চ্যানেলে যখন আপনার রিকোয়ারমেন্টগুলো পূরণ হয়ে যাবে অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং মনিটাইজেশন পাবেন। আর কোনো সমস্যা হলে আমি তো আছি, আমাকে অবশ্যই আপনারা নক করতে পারবেন যে কোনো সময়। সো আশা করি আপনার এই ভিডিওটি অবশ্যই হেল্প হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।